একটা টুনটুনি, এটা আমি বের করে দিলাম। যখন আপনার টুনটুনিটা এখানে ঢুকাবেন, দেখুন এই যে এখানে মাথার ভিতরে একটা ভাইব্রেশন মেশিন আছে, দেখছেন? মাথায় একটা ভাইব্রেশন মেশিন আছে। এটা যখন সুইচ দিবেন, এই দেখেন এটা আমার হাতে কাঁপতেছে, দেখছেন আমার হাত কাঁপতেছে। হ্যাঁ, এটা কাঁপবে, এরকম করে কাঁপবে, এই যে কাঁপতেছে, দেখছেন আমার হাত কাঁপতেছে, ঠিক আছে, এরকম করে হাত কাঁপতেছে। তো এটা আবার টিভি দিলে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা আবার সুন্দর করে ধুয়ে রেখে দিবেন। তো এইভাবে যখন পরবেন, পরার পরে এইখানে অন্ধকোষটা আটকাই দিবেন, আটকাই দিলে আপনার পুরোটা সেটিং হয়ে থাকবে। দেখুন এটা কিন্তু লম্বা হয়, মোটা সব কিছু হয়। এটা রাউন্ডে আছে আপনার সাড়ে চার ইঞ্চি, এই পাঁচ ইঞ্চি, রাউন্ডে সাড়ে পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি আছে। তো যাদের জিনিস ছোট তারাও বড় পড়তে পারবেন, যাদের বড় তারাও পড়তে পারবেন। তো এটা লম্বা হয় কিন্তু, ঠিক আছে, এটা লম্বাও হয় দেখুন। তো সেই ক্ষেত্রে এখানে স্ত্রীকে মনে করেন কাবু করার জন্য এই মেশিনটা, কারণ আপনি সময় দিতে পারবেন অনেকক্ষণ, এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় দিতে পারবেন স্ত্রীকে। স্ত্রীকে যদি সময় না দিতে পারেন তাহলে ভাই স্ত্রী থাকবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে এটা আপনার থাইল্যান্ডের বা চায়নার ওরা তৈরি করছে, তো এই জন্য আমরা বাংলাদেশে আনছি। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই অন্ধকোষটা যখন আটকাবেন তখন আপনার কিন্তু সেফটি, এটা সেফটি সিস্টেম, আপনি আটকাইতে পারবেন, আটকে বাস কাজ করতে পারবেন। আবার সুন্দর করে যখন কাজ শেষ তখন আবার এরকম বলটাইয়া তখন আবার এই দুইয়া রাইখা দিবেন। যেমন এখানে এটা বাইর করে ফেলাইবেন, এটা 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 হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, এটা কখনোই আপনার বীর্য বা পানি যেটা দিয়েই করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে, এটা কখনো নষ্ট হবে না। খালি শুধু এটার ব্যাটারিটা পাল্টাতে হবে, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখুন এই যে এখানে দুইটা ব্যাটারি আছে, দুইটা ছোট ছোট গড়ির ব্যাটারি, তাও গড়ির ব্যাটারি। হ্যাঁ, এই গড়ির ব্যাটারি দিয়ে আপনি আবার ফিরা এটা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন আবার আরেকটা গড়ির ব্যাটারি এনে নেবেন। দেখুন এটা অলরেডি আপনার পাঁচ মাস চলে যাবে, ঠিক গড়ির কাটা যেরকম গড়ি ঘোরায় ঠিক এটা সেম, ঠিক আছে, পাঁচ থেকে ছয় মাস চলে যাবে ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে এটা ভাইব্রেশনটা খুবই খুবই ভালো, খুবই একটা মানুষকে আরামদায়ক না দিতে পারলে তো স্ত্রী ঘর থেকে লাস্টে পলাইবে, বুঝছেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই কন্ডমটা নেবেন, ম্যাজিক লাভ লক, আপনার হচ্ছে ম্যাজিক লাভ লক এই ভাইব্রেশন কন্ডম, ভাইব্রেশন কন্ডম, এটার নাম হচ্ছে ম্যাজিক লাভ লক ভাইব্রেশন কন্ডম, ঠিক আছে। তো আপনারা আমার আমার এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে ইনশাল্লাহ। আর দেখুন এটা কিন্তু ছিঁড়বে না সহজে, এটা অরিজিনাল সিলিকনের। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি অরিজিনাল সিলিকন, ঠিক আছে।
Original silicone, original.